শীত, গ্রীষ্ম, বর্ষা কোথাও বেড়াতে না পারলে কক্সবাজারই ভরসা। আর ঠিক এই ধারণার জন্যই কক্সবাজারে সারা বছর পর্যটকদের ভিড় লেগেই থাকে। কক্সবাজার হয়তো আপনি অনেকবার এসেছেন, কিন্তু সমুদ্রের কাছাকাছি এবং সস্তার হোটেল আপনি হয়তো থাকেননি। তো দেখুন তো সেই সুযোগ এইবার পূর্ণ হয় কিনা। এখন আমরা যে হোটেলের কথা বলছি সেটা হচ্ছে Sugandha beach থেকে পায়ে হেঁটে দু থেকে তিন মিনিট ডিস্টেন্সে the Bay Queen hotel and resort. ভেতরে ঢুকতেই বড় একটা ওয়েটিং রুম আছে, আর সামনে একটা বড় একটা অ্যাকোরিয়াম আছে। আর ওয়েটিং রুমে কম করেও ত্রিশ থেকে চল্লিশ জন বসার ক্যাপাসিটি আছে। আর বাঁদিকে হচ্ছে রিসেপশন। আমরা এখন এসে পড়লাম বে কুইন হোটেল রিসোর্টের মালিকের সঙ্গে কথা বলার জন্য। তো ভাইয়া নমস্কার।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আমার এখানে আপনার যেমন ধরেন এটা হচ্ছে এসি ফ্ল্যাট, এই যে এটা মেইন রোড, ওকে, এখানে একটা খাট আছে, এখানে দুজন থাকার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
পরে এটা হচ্ছে আপনার এসি সহকারে একটা বেডরুম, এখানে আবার বেলকনি আছে, এখানে এই এটা হচ্ছে বেলকনি, একটা এসি, এখানে আপনার দুজনও থাকা যায়, তিনজন।
এখানে ব্যালকনিও আছে না?
হ্যাঁ, এই পাশে বেলকনি আছে, এখানে বেলকনি আছে।
আচ্ছা,
এই যে যেহেতু রাত্রে এটা বেলকনি।
হুম, এখান থেকে ব্যালকনিও স্পষ্ট বোঝা যায়। বল।
এই বেডে স্যার আপনারা দুজনও থাকতে পারেন, চাইলে তিনজনও থাকতে পারেন।
আচ্ছা, এই বেডে না?
জি, এই বেডে আপনার যেমন ধরেন এটা হচ্ছে এই বেডরুমের এই ওয়াশরুমটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার কমন ওয়াশরুম, এটা হচ্ছে কমন ওয়াশরুম, এই যে এরকম।
আচ্ছা, এইটা
আর
ওয়াশরুমটা অনেকটাই পরিষ্কার একদম ওয়েস্টার্ন না?
জি, আর এটা হচ্ছে কিচেন।
আচ্ছা
অনেকে চাই অনেকে চাইলে আপনার আগে থেকে বলতে হবে ফোন দিয়ে কিচেন ফেসিলিটিসটা।
আচ্ছা, কিচেনেরও ব্যবস্থা আছে তোমাদের?
এখন যেহেতু মানে খুব বেশি মানুষের পছন্দ হয়ে গেছে রান্না বান্না করে খাওয়াটা, কি অন্য অন্য হোটেলে দেয় না যেহেতু, এটা আমি দিই।
হুম হুম
আর এটা একটা আলাদা একটা খুবই মানে মানে এটা একটা খুবই প্যারা টাইপের, অনেকে নেয় না, আমি ফ্রেন্ডলি দিই।
মানে হ্যাঁ হ্যাঁ
এই কিচেন ফ্যাসিলিটিসটা চাইলে আপনি নিতে পারবেন।
আচ্ছা, কি কি পাওয়া যায় এটা কিচেন ফেসিলিটিতে?
অবশ্যই এখানে আপনার আপনাকে একটা সেট আপ দিব, গ্যাস স্টভ, গ্যাস সিলিন্ডার, হাঁড়ি পাতিল, এখানে একটা ফ্রিজ থাকবে, ফ্রিজ সহকারে আপনাকে একটা সেট আপ দিব। ওটা আমরা প্রত্যেকদিন পার ডে পাঁচশো টাকা করে নিই, পাঁচশো টাকা করে স্যার।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি এক্সট্রা পাঁচশো টাকা?
ওটা কিন্তু আগে থেকে বলতে হবে, কারণ এটা সবসময় বুক থাকে।
আচ্ছা আচ্ছা
আমার তিনটা সেট আপ থাকে, তিনটা সবসময় আগে থেকে বুক করা থাকে। আর এটা হচ্ছে স্যার আমার এটা যেটা ওয়াশরুমওয়ালা, এটা বেডরুম।
আচ্ছা আচ্ছা, হুম, এটা হচ্ছে আরেকটা।
এই বেডরুমে একটা, এই বেডরুমে একটা এসি আছে দেড় টনের। এখানে আপনারা চাইলে তিনজনও থাকতে পারেন, দুজনও থাকতে পারেন। এখানে একটা আলমিরা আছে, একটা বেড বালি যেভাবে লাগে।
হুম,
যেমন আমার এই ফ্ল্যাটে হলো টোটাল হলো আট জনের ক্যাপাসিটি, আটজন স্যার।
আচ্ছা,
এমনি হলো ছজন, আমরা পাঁচজন রাখি, পাঁচজন।
টোটাল আট জনের না, আটজন নজন যতজন ইচ্ছা থাকতে পারে।
জি, এটা হলো না না না, এখানে হলো একটা রুলস আছে স্যার।
আচ্ছা
রুলস হচ্ছে যেমন তিন কার্ডে দুজন দুজন হলো ছয়জন।
আচ্ছা,
আমি আপনাকে সম্পর্কের খাতিরে দুজন আমি স্পেয়ার রাখতে পারবো এক্সট্রা।
এক্সট্রা আরো মানে আটজন।
জি, আমি যদি আটজনের বাইরে চলে গেলে আমার রিপ্রোডাকশন খারাপ আসবে, আমি আপনাকে দুজনের এক্সট্রা মালামাল দিতে পারবো, কিন্তু আর দুজনের মালামাল যদি আমি আপনাকে না দিই তাহলে অবশ্যই আপনি আমার নামে একটা অভিযোগ করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, বেশি মানুষ হলে তো আবার প্রবলেমও হবে।
অভিযোগটা একটা জিনিস অনেক অনেক বড় প্রভাব। জি জি জি, কারণ আমার রুমের সৌন্দর্যটাও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে স্যার ওই এটা ওয়াশরুমটা,
আচ্ছা একটু দেখছি এটা।
খুবই ফ্রেন্ডলি একজন মানুষ স্যার। আল্লাহর রহমতে কেউ যদি আসেন ইনশাল্লাহ, যেখান থেকে আসেন, যেমন ধরেন আপনার চ্যানেলের কথা বলে যদি কেউ আসে, আলাদা একটা রেসপেক্ট থাকবে।
হ্যাঁ, আচ্ছা, কি কিভাবে আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেউ বলে যে আমরা এই চ্যানেল দেখে এসেছি, তো কি?
জি, আলাদা একটা রেসপেক্ট, সব সময় ভালো সার্ভিস। এটা স্যার আপনার চ্যানেলের নাম বলে যদি কেউ আসে, ইন্ডিয়ান ইউটিউবার দীপা, এই চ্যানেলের নাম যদি কেউ বলে, আমাকে যদি কেউ রুম বুকিং দেয়, আলাদা একটা ডিসকাউন্ট, অন্যরকম একটা সম্মান।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাহ দারুণ। তো আমাদের
আমি এটা আমিও নিজে থেকে স্যার সব সময় এটা অন্যরকম একটা, সবসময় ওনাদের প্রতি একটা কেয়ার থাকবে, টেক কেয়ার।
আচ্ছা,
এটা হচ্ছে ওই একটা বেডরুমের একটা, এটা হচ্ছে ব্যালকনি স্যার, এসি আছে, চেষ্টা করবো
এটা হচ্ছে আর একটা ব্যালকনি। আচ্ছা, তো ভিউয়ার আমার চ্যানেলের নাম নিয়ে যদি কেউ এসো বলো তোমরা, তাহলে ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে।
ইনশাআল্লাহ। আর আমাদের এই বিল্ডিং হচ্ছে যেমন কক্সবাজার হচ্ছে স্যার খুবই একটা ক্রিটিক্যাল একটা পর্যটন শহর।
হুম,
এখানে হলো অটো ড্রাইভার, রিক্সার ড্রাইভার আর হলো খুবই ব্রোকার সদস্য। আমাদের বিল্ডিং হলো এখানে যেমন ধরেন ফোন করে আসলে তাহলে আমি আপনাকে পাবো, আর আপনি ভালো সার্ভিসটা বুঝে নিতে পারবেন। কারণ এখানে যদি ফোন করে না আসেন, আমার হয়ে অন্য একজন ব্রোকার হাতে আপনি পড়ে যাবেন।
শাহজাহান ভাই, এই রুমের ভাড়া কত পড়ে?
স্যার এটার হচ্ছে, এটা হলো স্যার বিভিন্ন সময়ের উপর ডিপেন্ড করে।
এসি? আচ্ছা,
এটার এখন বর্তমান ভাড়া হচ্ছে স্যার পঁচিশশো টাকা, আটজন, ডাবল এসি, দুটা ওয়াশরুম, আটজন থাকার ক্যাপাসিটি, দুটা ব্যালকনি, একটা কিচেন, দুটা ওয়াশরুম, তিনটা আলাদা আলাদা, দুটা আলাদা আলাদা বেডরুম, ডাইনিং একটা মাস্টার বেড, আটজন থাকতে পারে রিল্যাক্সে।
হুম, দুটো ব্যালকনিও পাবে।
আমি আপনাকে সার্ভিস দিব ভালো, হান্ড্রেড হান্ড্রেড সার্ভিস দিব যতটুকু পারি।
হুম
আমি খুবই ফ্রেন্ডলি একজন মানুষ, খুবই পরিশ্রমী মানুষ। আমি আপনাদের মতো ভাই ব্রাদারের জন্য পুরা মানে আল্লাহর রহমতে অন্যরকম। ইন্ডিয়া থেকে যদি আপনার চ্যানেলের নাম বলে যদি কেউ আসে,
Indian YouTuber Dipa Dipa
Indian YouTuber Dipa, আপনার স্যার আপনার চ্যানেলের নাম বলে যে কেউ না কেউ আসলে আমি অন্যরকম একটা মনোদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে।
কিরকম ডিসকাউন্ট সেটা ক্লিয়ার বলো।
এটা এটা হইলো যেমন ধরেন আপনার যেমন টেন পার্সেন্ট ফাইভ পার্সেন্ট এরকম, এটা ভাড়ার উপর সময়ের উপর ডিপেন্ড করে আমি ডিসকাউন্টটা দিব স্যার।
অফ সিজনে কিরকম?
অফ সিজন স্যার এগুলা দুই হাজার টাকা।
দুই হাজার টাকার মধ্যে না?
জি স্যার, এসি আর সেম ফ্ল্যাট দুটো এসি থাকবে না, সবগুলো অ্যাভেলেবেল থাকবে। ওটা হলো যেমন ধরেন সতেরোশো আঠারোশো এইরকম, এটা হলো অফ সিজনে।
আচ্ছা,
এমনি নন এসি যেহেতু আমাদেরগুলো ফ্ল্যাট স্যার আমাদের ফুসাইতে হবে, এখানে যদি সিঙ্গেল সিঙ্গেল রুম হিসাব করলেও পনেরোশো পনেরোশো হলে তিন হাজার টাকা হয়।
হুম
এখন আপনি একটা আলাদা আপনার চ্যানেলের নাম বলে আসলে এটা অন্যরকম একটা স্যার ডিসকাউন্ট স্যার, এটা সব সময় থাকবে যতটুকু পারে
হুম পুরো ইন্ডিয়ান। এখন Bangladesh থেকেও যদি কেউ আসে আমার চ্যানেলে,
ইনশাআল্লাহ। আপনার চ্যানেলের নাম বলে ইন্ডিয়ান ইউটিউবার দীপা, এই স্যারের চ্যানেলের নাম বলে যদি কেউ আসে সব সময় ওনাদের প্রতি একটা ডিসকাউন্ট থাকবে সব সময় যতটুকু পারি।
ঠিক আছে।
আর ওনাদেরও বুঝতে হবে, কারণ আমাদের হোটেল বিজনেস সময়ের উপর ডিপেন্ড করে স্যার।
প্রথম ভেবেছিলাম যে কি হবে ক্যামেরা, কিন্তু ওর সার্ভিস, ওর ব্যবহার, যখনই ফোন করেছি ও এসছে আমার জন্য, যখনই, মানে সার্ভিসের দিক দিয়ে টেনে টেন একদম।
ইনশাআল্লাহ
আর ওর হোটেলের ব্যবস্থাও খুব ভালো, হ্যাঁ, মানে রুম ফ্রেশ থাকে, যখনই ডাকে, যখনই কোনো সমস্যা হয় ও এসে পড়ে।
জি স্যার,
আর আমার ব্যবহার খুব ভালো লেগেছে।
ইনশাআল্লাহ স্যার। আসসালামু আলাইকুম। আপনাদের সবার জন্য অনেক অনেক এই ইন্ডিয়ান ইউটিউবার দীপার চ্যানেল থেকে অনেক অনেক শুভকামনা। একবার আসবেন, এই দাদা চ্যানেলের নাম বলে স্যারের আসবেন, অবশ্যই দেখে যাবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
তো আজকের জন্য ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আপনি।